হাইকোর্টের কাছ থেকে রক্ষাকবচ পেলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নেপালের গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্যের জন্য সারা রাজ্য জুড়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে একাধিক থানায় মামলা হয়েছে। সেই সমস্ত মামলার বিষয়ে অব্যাহতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অর্জুন সিং। সেই মামলা নিয়ে মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি শম্পা দত্ত আগামী 10ই নভেম্বর পর্যন্ত অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া যাবে না বলে রায়দান করেছেন। সেই বিষয় নিয়ে জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
মামলা হয়েছে কোর্টে, আজকে কি কোনো ডেট আছে হাইকোর্টে?
হ্যাঁ, নেপালে যে আন্দোলন হয়েছিল, গণ উত্থান হয়েছিল, গণ অবস্থান হয়েছিল, গণ আন্দোলন হয়েছিল, তার জন্যে নেপালে 48 ঘন্টার মধ্যে নেপাল সরকার, কমিউনিস্টদের সরকার, মাওবাদীদের সরকার ধূলিসাৎ হয়ে গেছে। আমি বলেছিলাম কি বাংলা যুব সমাজ কবে জাগবে, কবে যুব সমাজ জাগবে? এই অত্যাচার, এই লুটেরা, এই লাশের উপরে রাজনীতি করা মমতা ব্যানার্জি, বাংলার মহিলাদের অপমান করার মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যিনি মহিলাদেরকে বলছেন একটা মুখ্যমন্ত্রী হয়ে কি বাড়ি থেকে না বেরোতে রাত্রিবেলা, উনার কাজ হচ্ছে রক্ষা সুরক্ষা দেওয়া, উনি বলছেন বাড়ি থেকে বেরোবে না। এই কথা বলার জন্যে পশ্চিমবাংলার সরকার, পার্টি তৃণমূল কংগ্রেস আমার নামে অনেক মামলা করেছে। শুধু ব্যারাকপুর কমিশনারেটে 16টা মামলা আছে, তারপরে সারা বাংলা মিলে 40-45টা মামলা হয়েছে। আমি হাইকোর্ট মহামান্য আদালতের কাছে দ্বারস্থ হয়েছিলাম কি এই মামলাটাকে কোয়াশ করে দেওয়া হয়, এই মামলাটাকে খতম করা হয়। কেন আমার ফ্রিডম অফ স্পিচ, আমি একটা পলিটিক্যাল পারসন, আমি একটা সেন্সেবল মানুষ, আমি একটা নাগরিক আছি ভারতবর্ষে, পশ্চিমবাংলার নাগরিক আছি। আমি দেখছি মমতা ব্যানার্জি সরকার মানুষের যে সাংবিধানিক অধিকার সেটা কেড়ে নিচ্ছে। আজকে আদালত 11ই নভেম্বর অবধি মামলা উপরে স্টে দিয়েছে, আর গভর্নমেন্টকে বলেছে, অ্যাটর্নি জেনারেলকে বলেছে কি আপনি সমস্ত তথ্য নিয়ে আসুন, তারপরে এটা নিয়ে হিয়ারিং হবে।
স্টে অর্ডার কি আপনি চেয়েছিলেন? আপনি করেছেন?
আমি তো চাইলে স্টে অর্ডার দেয় না, কোর্ট স্টে অর্ডার দিয়েছে।
আচ্ছা, কোর্ট
আমি তো কোর্ট এই কেসটাকে শেষ করার জন্যে অ্যাপ্লাই করেছি, কোর্ট স্টে অর্ডার দিয়েছে। তারপরে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে বলেছে আপনি তথ্য দিন আমাকে, কী ব্যাপার, কেন আপনি কেস করেছেন।
তাহলে পরবর্তী শুনানি কবে আবার?
11 নভেম্বরে অবধি স্টে দিয়েছে, সেই সময় শুনানি হবে।
স্টে দিয়েছে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।